আজকে রাস্তার যানজ চাঁদাবাজি চাঁদাবাজি কি দেখেছি আমার চাঁদাবাজি শুরু করেছে দখলদারি শুরু করেছে ঘাট দখল ঘর দখল রাস্তা দখল চাঁদাবাজি শুরু করেছে আমরা চাঁদাবাজদেরকে আর দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না চাঁদা মুক্ত বাংলাদেশ চাই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই এই জুলুম মুক্ত বাংলাদেশের জন্য প্রয়োজন হল যারা দোষী চিহ্নিত খুনি অপরাধী কোন অবস্থাতেই তারা নির্বাচন করতে পারবে না পিয়ার সিস্টেমে নির্বাচন চাই সংখ্যা হারে নির্বাচন হবে السلام عليكم ورحمه الله وبركاته. نحمد ونصلي على رسوله الكريم اما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وتلك الأيام نداملها بين الناس صدق الله العلي العظيم شوائد رشل اللهم صل على سيدنا ونبينا وشفيعنا حبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه يبارك وسلم ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকে গণজমায়েতের সম্মানিত সভাপতি মহাসচিব কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ সকল স্তরের জনমান ভাইয়েরা আমার আল্লাহ ফকের শুকর আমরা নতুন এক বাংলাদেশ পেয়েছি আমরা যেই ভূখণ্ডে দাঁড়িয়ে আছি এই ভূখণ্ড কয়েকবার স্বাধীন হয়েছে ব্রিটিশদের শোষণ বিরুদ্ধে এক সময় করেছিল এদেশের মানুষের যা যা আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ছিল আমরা ব্রিটিশ ব্রিটিশকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম আমরা স্বাধীনতা পেয়েছিলাম ভেবেছিলাম আমরা স্বাধীন আমরা পাব মুক্তি পাব শান্তি পাব কিন্তু না আবার বৈষম্য শুরু হয়ে গেছে সংখ্যাগরিষ্ঠ হিন্দুরা মুসলমানদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই এর জন্য তৎকালীন সময় মুসলমানরা চিন্তা করেছিল যে মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ডের প্রয়োজন আন্দোলন সংগ্রাম করে সাতচল্লিশে স্বাধীন হয়েছিলাম পাকিস্তান নামই একটা দেশ একটা ভূখণ্ড আমরা পেয়েছিলাম ভেবেছিলাম এবার শান্তি পাবো মুক্তি পাবো স্বাধীনতা অর্জন করব। কিন্তু দেখলাম পশ্চিম পাকিস্তানের লোক পূর্ব পাকিস্তানের সাথে মর্যাদা তাদের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই এর জন্য আবার তাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে একত্তরে আমরা বাংলাদেশ অর্জন করেছিলাম ভেবেছিলাম এবার শান্তি পাব মুক্তি পাব বৈষম্য থাকবে না কিন্তু পঁচাত্তর পর্যন্ত বাকশাল কায়েম করে এদেশের মানুষের কণ্ঠ করা হয়েছিল স্বাধীনতা হরণ করা হয়েছিল আবার মানুষ ক্ষিপ্ত হয়ে পঁচাত্তর পনেরো আগস্টের ঘটনা ঘটিয়ে ভেবেছিল মানুষ শান্তি পাবে মুক্তি পাবে কিন্তু আমরা দেখলাম আমরা শান্তি পাই পাই নাই নাই মুক্তি যারা স্বাধীনতার পরে পনেরো বছর পর্যন্ত যারা শাসন করেছে তারা আসলে মানুষের অধিকার ফিরিয়ে দিতে পারে নাই এদের স্বাধীন হয়েছিল তিনটা স্লোগানের ভিত্তিতে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার কিন্তু তেপ্পন্ন বছরে সাম্যতা মানুষ দেখে নাই সাম্যতা কি মানুষ জানেও না সাম্যতার অর্থ কি তা মানুষ জানেও না ভুলে গেছে এ দেশ কোন স্লোগানের বিরুদ্ধে স্বাধীন হয়েছিল তাও আমরা জানি না সাম্য সবাই সমান বাংলাদেশের নাগরিক সবার অধিকার সমান বাকশক্তির অধিকার সমান চাকরির অধিকার সমান ব্যবসার অধিকার সমান কথা বলার অধিকার সমান চলার অধিকার সমান বাসের সমান চিকিৎসা সমান শিক্ষা সমান অন্নবস্ত্র সমান সাম্যতা বাংলাদেশে মানুষ দেখে নাই চিন্তাও করে নেই মানবিক মর্যাদা আজকে নেতারা ধনট্যরা একটা কুকুরকে নিজের হাতে খাওয়িয়ে দেয় বিছানায় তুলে কিন্তু আশরাফুল মখলুকাত এই মানব সন্তানকে এই নর উপরা শান্তি দিতে পারে নাই মর্যাদা দিতে পারে নাই তাদের সাথে জানোয়ারের চেয়েও খারাপ আচরণ করা হয়েছে মানবিক মর্যাদা প্রতিষ্ঠিত হয় নাই সামাজিক ন্যায় বিচার ভেবেছিলাম সবার জন্য বিচার সমান হবে কে দল করে কে দল করে না কে গরিব কে ধনী কে শিক্ষিত কে মূর্খ কে লোক কে ছোট লোক কে কুলিয়ার কে মালিক না যে ব্যক্তি অন্যায় করবে তার বিরুদ্ধে রায় যাবে আর যে ব্যক্তি অন্যায় করবে না সে যতই আমার সত্য হোক না কেন সে মুক্তি পাবে কিন্তু সামাজিক ন্যায় বিচার আমরা দেখি নাই আমরা কি দেখেছি যারা দল করবে যত বড় ক্ষণিক হোক তারা খোলা আকাশে সে ঘুরবে আর যারা দল করবে না তারা যত বড়ই তারা যত বড়ই নির হোক না কেন নিরাপরাধ হোক না কেন তারা আয়না দরে ধুকে ধুকে মরতে হবে আমরা কি দেখেছি ওই টেরা তথাকথিত বিচারক মানিকের মতো লোক যদি বিচারের আসনে থাকে সেই বিচারালয় কি অবস্থা হয় আলাকি ভালো জানেন সেখানে ন্যায় বিচার ছিল না সরকারি দলের ইঙ্গিতে বিচারের কার্য পরিচালনা হতো যেইভাবে আদেশ আসত সেইভাবে রায় হইত এর নাম সামাজিক বিচার নয় ন্যায় বিচার নয় আমরা চাই সাম্য আমরা চাই মানবিক মর্যাদা আমরা চাই সামাজিক ন্যায় বিচার এ আশাফুল মাখলুকাত সর্বশ্রেষ্ঠ আল্লাহের মাখলুক যাদেরকে সৃষ্টি না করলে আল্লাহ কিছুই সৃষ্টি করতেন না আল্লাহ ফাক রবুল সমস্ত নাখলুক আশরাফুল কাহের গোলাম বানিয়ে দিয়েছেন সূর্য আমাদের গোলাম আসমান আমাদের গোলাম জমিন আমাদের গোলাম পানি আমাদের গোলাম বাতাস আমাদের গোলাম গাছ আমাদের গোলাম মাছ আমাদের গোলাম এই আশরাফুল আশরাফুলের খেদমতের জন্যই আল্লাহ খুলি সব কিছু তোমাদের জন্য আর তোমরা আমাদের জন্য আমার জন্য আজকে সেই আশরাফুলের মর্যাদা নাই আমরা কি দেখেছি আজকে আশ্যামু নাখলুকাত এই মানুষ হাজারো মানুষ এক কুটে খাদ্যের জন্য ডাস্টবিনে কাক কেমরের সঙ্গে লড়াই করে এহার শ্যামন মাখলুকত খোলা আকাশের নিচে জীবন যাপন করে এই আর শ্যামল আজকে বিনা বস্ত্রে ঘুমিয়ে থাকে এই আর শ্যামুল মাখলুকত রাস্তায় ঘুমিয়ে থাকে এই আর সাগুন মাখলুকত বিনা চিকিৎসায় মারা যায় এই আর শ্যামল মাখলুকাত তাদের কর্ম নাই বস্ত্র নাই ঘর নাই বাড়ি নাই চিকিৎসা নাই দেখতে চাই না এই আশ্রমের মাকলুক আদার জন্য সব সমরত্ব করতে হবে তাদের জন্যই সব সমরত্ব করতে হবে তাদের সুবিধার জন্যই রাষ্ট্রকে পরিচালনা করতে হবে আজকে আমরা কি দেখেছি বৈষম্য শ্রমিকদের ন্যায্য বিচার নাই শ্রমিকদের ন্যায্য বেতন নাই শ্রমিকদের সাথে জানোয়ারের মতো আলোচনা আচরণ করা হয় এইটা আমরা দেখতে চাই না শ্রমিকদের অধিকার ফি দিতে হবে তাদের ন্যায্য মর্যাদা দিতে হবে তাদেরকে ন্যায্য বেতন দিতে হবে তাদেরকে যথাযথ সম্মান করতে হবে আজকে যোদ্ধা যারা বাংলাদেশে টাকা প্রেরণ করে আমার বিদেশের ভাইরা যারা কষ্ট করে মাথার ঘাম পায় ফেলে আমাদের দেশের টাকা পাচার করে আর আমাদের দেশের চোর এবং ডাকাত

তারা এই দেশের রেমেন্সকে উন্নত করার জন্য আমাদের অর্থকে চাঙ্গা করার জন্য তারা সবচেয়ে বড় যুদ্ধ করতেছে কাজে তাদের জন্য আমাদের মহাব্বত ভালোবাসা সব কিছু যার করতে হবে তারা আমাদের দেশকে বাঁচাবার জন্য হাজারো চেষ্টা করতেছেন আজকে মহিলাদের সমান অধিকার নয় ন্যায্য অধিকার প্রদান করতে হবে আমার মা বোনদেরকে কে ন্যায্য অধিকার প্রদান করতে হবে চার যেখানে যেই মর্যাদার প্রয়োজন সেই মর্যাদা তাদেরকে দিতে হবে আজকে ছাত্রদেরকে পড়াশোনার ব্যবস্থা করতে হবে হাজার গরীব মেধাবী উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারে না অর্থের জন্য রাষ্ট্রকে রাষ্ট্রকে অবশ্যই প্রত্যেকটা ছাত্রের জিম্মা গ্রহণ করতে হবে রাষ্ট্র একজন ছাত্র পড়াশোনার ব্যবস্থা করবে সমস্ত জিম্মদারি থাকবে রাষ্ট্রের ব্যক্তিগত কোনো টাকায় কোনো ছাত্র যেন না হয় সেই ব্যবস্থা রাষ্ট্রকে করতে হবে আমি আজকে থেকে বলবো মালয়েশিয়া প্রেসিডেন্ট মাহাতির মোহাম্মদ অসুস্থ তাকে অপারেশন করতে হবে সবাই পরামর্শ দিয়েছেন আমেরিকা যান ইংল্যান্ড যান অপারেশন করেন তিনি বলেছেন না আমার দেশে হসপিটাল করো আমি এখানে চিকিৎসা করব অন্য জায়গায় চিকিৎসা করবো না আজকে ওই দেশের লিডারদেরকে বলবো তোমরা বাহিরে চিকিৎসা দাও কিন্তু আমাদের দেশের হসপিটালের অবস্থা কি বারোটা বাজিয়ে দিয়েছ এখানে কোনো চিকিৎসা বলতে কিচ্ছু নাই প্রত্যেকের লিডারকে বাংলাদেশে চিকিৎসা নিতে হবে তাহলে ইনশাল্লাহ আমাদের হসপিটালগুলো উন্নত হবে আপনারা দেখেছেন দেশের প্রত্যেকে লিডারের সন্তান বাহিরে পড়াশোনা করে সমস্ত সন্তান বাহিরে পড়াশোনা করে অথচ আমাদের গরিব সন্তান এদেশে পড়াশোনা করে তাদের জন্য উপযুক্ত সেই প্রতিষ্ঠানে ব্যবস্থা করা হয় নাই যে আমরা চাই লিডারদের সন্তান এদেশে পড়াশোনা করবে বাহিরে যাওয়ার সমস্যা নাই কিন্তু আমাদের দেশের পরিবেশকে শিক্ষালয়কে বিদেশি ইউনিভার্সিটির মানে গড়তে হবে এরপর আজকে রাস্তার যানজট চাঁদাবাজি এই চাঁদাবাজি বন্ধ করতে হবে আজকে পাঁচই আগস্টের পরে আমরা কি দেখেছি সেই চিহ্ন গোষ্ঠী আবার চাঁদাবাজি শুরু দখলদারি শুরু করেছে ঘাট দখল ঘর দখল রাস্তা দখল চাঁদাবাজি শুরু করেছে আমরা চাঁদাবাজদেরকে আর দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না চাঁদা মুক্ত বাংলাদেশ চাই সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই ধর্ষণ মুক্ত বাংলাদেশ চাই জুলুম মুক্ত বাংলাদেশ চাই এই জুলুম মুক্ত বাংলাদেশের জন্য প্রয়োজন যারা খুনি হল অপরাধী কোনো অবস্থাতেই তারা নির্বাচন করতে পারবে না পিআর সিস্টেমে নির্বাচন চাই সংখ্যা হারে নির্বাচন হবে যদি পিআর সিস্টেমে নির্বাচন হয় তাহলে বেশি শক্তি ব্যবহার করতে পারবে না টাকা দিয়ে ভোট কিনতে পারবে না জুলুম থাকবে না খুন থাকবে না কেন্দ্র দখল চলবে না মার্কায় ভোট দিবে যেই মার্কায় যত পার্সেন্টেজ ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী সেই দলের প্রতিনিধি সংসদে থাকবে ধরে নেন যদি হাত পাখা মার্কা তিরিশ পার্সেন্ট ভোট পায় তাহলে একশো জনের মধ্যে একশো পার্সেন্টের মধ্যে তিরিশ পার্সেন্টের যতগুলি সিট সেই পরিমাণের সিট তারা সংসদে যাবে অর্থাৎ যদি মার্কা আপনারা ভোট দেন তাহলে অবস্থাটা কি হবে দল নির্ধারণ করবে কাকে সংসদে পাঠানো হবে দল নির্বাচন করবে কোন ব্যক্তিকে সংসদে পাঠাতে হবে তাহলে দল কোন অবস্থাতেই চোর বাদ নাশকে সংসদে পাঠাবে না যদি দল চোর গুন্ডাব সংসদে পাড়ায় তাহলে দেশের জনগণ দ্বিতীয়বার তাদেরকে আর ভোট প্রদান করবে না সমস্ত সমস্যার বড় সমাধান হলো পিআর সিস্টেমে নির্বাচন করতে হবে আমরা মার খায় ভোট চাই ব্যক্তিকে ভোট দিতে চাই না যে যত পার্সেন্টেজে ভোট পাবে ওই পার্সেন্টেজ অনুযায়ী তাদের প্রতিনিধি সংসদে থাকবে তাহলে বাংলাদেশের সমস্ত জনগণের সরকার হবে সমস্ত জনগণের প্রতিনিধি থাকবে তাহলে সবার ভোট প্রতিনিধি যখন কথা বলবে তখন যা গণমানুষের সংসদ হবে আর গণমানুষের উপকার হবে সেখানে হিন্দুরাও কিন্তু হিন্দুরা অনুযায়ী তারা বিশাল একটা সংখ্যা তারা সংসদে যেতে পারবে কাজে পিআর সিস্টেমের নির্বাচন আমরা বাংলাদেশে দেখতে চাই কে সবাই রাজি ইনশাআল্লাহ এখন আওয়াজ তুলতে হবে পিয়ার সিস্টেমের সংখ্যা অনুপাতিক হারে আমরা নির্বাচন চাই মার্কায় নির্বাচন চাই কোন ব্যক্তিকে আমরা ক্যান্ডিডেট চাই না তার জ্ঞান যা গুন্ডামি আর থাকবে না এরপর আসুন আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো আপনাকে ভালো ভালো মনে রাখতে হবে বৈষম্য বিরোধী আন্দোলন যদি আপনি বৈষম্য সৃষ্টি করেন তাহলে এদেশে আবারও আন্দোলন শুরু হবে আবারও আবারও এদেশের মানুষ রাস্তায় ঝাঁপিয়ে পড়বে এর জন্য খুব সতর্ক অনুযায়ী দেশ পরিচালনা করতে হবে আওয়ামী লীগকে বলবো আপনারা যা করেছেন তারা প্রাপ্তি আপনারা পেয়েছেন কিন্তু আমি সমস্ত খুঁড়িদের বিচার চাই সমস্ত জালেমদের বিচার চাই অন্যায়কারীদের বিচার চাই কিন্তু অপমান চাই না জুলুম চাই না অপমান চাই না বিচার হবে অপমানের প্রয়োজন নেই আমরা কি দেখেছি আশিফ মাহাতুবের মতো একজন প্রফেসরকে যখন কোটি নিয়ে যাওয়া হয়েছে রশি বেঁধে তাকে নিয়ে যাওয়া হয়েছে কেন এটা অপমান আমরা বিচার চাই অপমান চাই সম্মানিত ব্যক্তিকে সম্মান করতে হবে যে ব্যক্তি নির্দোষ তাকে নির্দোষ ভাবি চিহ্নিত করতে হবে কোনো অবস্থাতেই যেন নির্দোষ কোনো ব্যক্তির উপর আক্রমণ না চলে অত্যাচার না চলে যদি আমরা সবাই গড়ে সবাইকে অত্যাচার করি আক্রমণ করি তাহলে আগের সরকারের মধ্যে আমাদের মধ্যে পার্থক্য কথা আমরা বিচার চাই জুলুম চাই না আমরা বিচার চাই কাউকে অপমান চাই না এক জায়গায় থামতে হবে এক জায়গায় থামতে হবে যদি আমরা জুলুম করি জুলুম করি আবার একদিন তারাও জুলুম করবে আমরা অত্যাচার করব তারাও একদিন অত্যাচার করবে আমরা অন্যায় করব। আবারও কেউ অন্যায় করবে এক জায়গায় থামতে হবে আমরা সবাই মিলেমিশে এই দেশটাকে গড়তে হবে এই দেশটাকে সামনে অপসার করতে হবে এই জন্য আসুন ইসলামের বাহিরে কোনো কোন আদর্শ মানুষকে শান্তি দিতে পারে না মুক্তি দিতে পারে না আজকে ইসলাম হুকুমার যদি কায়েম হয়ে যায় তাহলে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে সাম্যতা প্রতিষ্ঠিত হবে মানের মর্যাদা ইনশা আল্লাহ হবে যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদের জান্নাত দাউদ দান করেন এই যে দেখেছেন আমাদের হাজারো ভাই আহত হয়েছে আল্লাহ জলদি দিয়ে সুস্থ করে দেন যারা এরকম আহত হয়েছেন অনেক ভাই আহত হয়েছেন নিহত হয়েছেন আল্লাহ সবাইকে সুস্থ হওয়ার এবং যারা কবরে চলে গেছেন তাদেরকে জান্নাতের ব্যবস্থা করে দেন আগামী দেশ ইসলামের দেশ হবে সব ঐক্যবদ্ধ ভাবে ইসলামের পক্ষে থাকবো আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে কবর করে নেন্লা আল্লাহ যারা দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে তাদের মাফ করে আল্লাহ যত মনে মানসলমান কবর সবাই কবর আজাবকে মাফ করে দেন الله جرعه كونه نشفة قامل عاظره نصيب فرد يا الله افنر زمين افنر حكمات اسنى حكمات قائم فرد اسنى حكمات رضي صحابه عنه الصحابة الكرام دان محمد النبي صلى الله عليه وسلم جهد جهد رب الحمد ومكامة ربا يا نصغيره صلى الله تعالى على خير خلق محمد وعليه واصحابه واجواجه وعقبه يا جميل الحمد مرحمتك <متحدث> يا رحمة الله السلام عليكم ورحمة الله وبركاته